কে রে তুই? আমি আক্কু। এই নাম আমার দাদা রাখছিল। <laughs> ওই বেটা আমার মতো বড় অভিনেতা ছিল রে ভাই। আমি এখন মাটিরে জিগাই, কেন তুই আমার এই নাম রাখছিলি রে? নামও রাখছিলি, যা রাইখে গেছিস আমার এই এলাকায় সবই তো আমার। খালি একটু বুদ্ধি খাটাইতে হয়। আমার বুদ্ধি কিন্তু খুব প্রখর, খালি একটু এদিক সেদিক করতে হয়। বিষয়টা সহজ, এদিক সেদিক করলেই হয়ে যায়, অনেক সহজ বিষয়, এত চিন্তা করি না। আমরা তো নবাব বাড়ির বংশধর, আমার দাদায় তো নবাব ছিল, তো দাদায় ধরেন যা করতো এক চোখ টিভিতেই, আমি এখন তাই কইরা বেড়াই, বুঝছেন না? ওই মানুষের কাছ থেকে নিয়ে নেওয়া আর কি। গত রাত্রে হাফ প্যান্ট পরে বাইরে এখানে বাইক খোসা খাইছি বেড়ার। এরা আমার দল বল আর কি, ওই রাইতে ব্যাগের বিষয় ছিল তো, ওইটা লইয়াই কথাবার্তা কইতাছে। লোকটা আবার এত খোঁজ খবর নেয় কে, সাংবাদিক নাকি?
আপনারা কি রাইতে ব্যাগ লই বাইরন? কেউ রাত্রে যে ঘুরে বেড়ান কি ব্যাগ লই বাইরন? ব্যাগে কড়াই হাঁড়ি পাতিল সব লয় বেড়ায়। ব্যাগ লইবেন বড়, যাতে হাঁড়ি পাতিল কড়াই মরাই সব লয়।
দেখছেন নি এগো কাজ কামার এরকম কথা দিয়া কথা নিতে চায়।
আর অনেক বড় একটা ব্যাগ বানাইবেন যেটার ভিতরে একবার খানা ডুলি লয়, পাইপ পুইপ লয়।
এরা আবার হিগাই দিতে, আমাকে মাথায় বুদ্ধি কম আছে, আমি তো সর্দার, বুদ্ধি আমার কম। সেটের পেশাল পারে, যেমন আমি বুঝি না আর কি, আমার ধরার কায়দা করে আর কি, বুঝছি তো।
এই মোড়টা হইলো এরকম মানুষের খেলা, বুঝছেন? ওই যে পিছন দিয়ে একজন ঢুকছে, আরেকজন এরকম আছে এখানে।
সব রাতের কাম শেষ করে দিনে এখানে আইয়ে, দিনেও গো কাম থাকে এখানে, বুঝছেন নি?
রাত্রে হাত ছাড়ি, হাত টান দেই, যেটা কয় হাত টান, বুঝছেন না? আর দিনের বেলায় আমরা এরকম এরকম করি, এই যে আমার মতো এরকম করা। হ্যাঁ, এটা কিন্তু বানভঙ্গি, বুঝছেন? সে কিন্তু একেবারে জাত।
ফলাইতাইছে প্যান প্যান করে আবার কি কয় এগুলা, আমরা মনে হয় কিছু বুঝি না। আমার বাপও তো ছিল ডেমরা এলাকার নবাব।
এই বাপের গঠনই পাইছে, মার গঠন পায় কেউ পোলাপান, আবার কেউ বাপের গঠন পায়।
আমার দেখলে একটু সাবধানে থাকেন, তাইলে আপনারা রক্ষা পাইবেন। আর আমারে একটু চিনাইয়া দেন সকলকে।
কি বাপ ধরছে দেখেন, ধরা পড়লে এই বাপ করে এরম এরম করে, তখন সহজে ছাড়া পায়, বুঝছেন? আবার সাহস করে ভালো মানুষকে বগুলায় বইতেও সাহস করে।
ব্যায়াম করে একটু পেশি বানাইছে।
মনে করে মানুষে কেউ জানে না কিছু, সব আমরা কম জ্ঞানী মানুষ।
বাণিজ্য তারা আর না করে দিলাম একদম।
হ্যাঁ।
80 টাকার লাইগা।
বাণিজ্য যায় না আমাগো।
কি বলবা?
আমরা বড় বাণিজ্য তোলা মানুষ, আমাকে বাণিজ্য যায় না রে ভাই। বাণিজ্য যায় না আমাগো। আমরা বড় ইজ্জত তোলা মানুষ। হ্যাঁ, আরো সামনে যাও। হ্যাঁ, এই দেখেন, কর্মজীবী মানুষের অভাব নেই এখানে। আবার কর্মের ফাঁকে ফাঁকে যাহা চলে, তাহারও অভাব নাই। কত বলবো আর।
ও সূর্য ব্যাপারটা আমারে এমন এমন করে কয়, "ইরে তুই কিছু করছস?" আমি না করছি। আমার দেখেন চিন্তা হওয়াতে আমার এখন একটা সিগারেট ধরাইতে হইতেছে। আর এগুলি মনে হইলে খালি সিগারেট খাইতে হয়। আর মানুষের যে দেয় রে ভাই আমারে, এমন দেয়, আমার তো ব্যথা বহুদিন থাকে, বুঝছেন? কি আর করমু, কিচ্ছু করার নাই। মানুষের ব্যবহারও খারাপ হয়ে গেছে। ওই দিন মনুমুল্লা মার্কেটে যা দিল আমারে, আর বেটারা বুঝো না, আমি যে বিলাইর মাংস খাইছি, বিলাইর মাংস খাওয়াতে তো আমার কিছু হয় না, তোর ম্যাচটাও রাখতে পারি না। ম্যাচটা এত ছোট পকেট, আমার ম্যাচও লাগাল হয় না। আর ওই যে পাইপ আনার দিন কিছুই বুঝলো না, বেটা দোকানে বইয়া রইছে, আমি লইয়ে পড়লাম, কিছুই বুঝলো না। ওই বাড়ির রড নিলাম, বুঝলো না কিছুই। আবার এদিন শাটার লইয়ে রাতে দৌড় দিছি, মাথা কেটে গেল, কিন্তু নিতে পারলাম না। এই জন্যই তো যে বেটায় দেখছে, ওর কড়াইটা আবার খাইয়া দিছি, কড়াইটা খাইছি, ওর বিচার করে দিছি। এরকমই করতে হয়, বুঝছেন না?
আমার নাম আক্কু, আমি নবাব ফ্যামিলির ছেলে। আমার ধরার সাহস কেন পায়? এত সাহস কেন এই এলাকার মানুষেরা আমারে আবার ধরতে চায়? এত সাহস দেখেই আমি একটু শিক্ষা দেই। যারা সাহস দেয়, হ্যাগোই আমি শিক্ষা দেই, বুঝছেন?
সিগারেট খাওয়ার স্টাইল দেখলে বুঝেন না আমি যে নবাব? নবাবি ভাবে তো সিগারেট খায়। ও হাই।
আর আমি সারাদিন যে অভিনয় করি, বুঝছেন, এগুলা হলিউড, আপনার বোম্বে ফেল। আমার অভিনয় কতজন দেখা অভিনয় করলো, এই যে বড় বড় সুপার স্টার হয়, এ তো সব আমার অভিনয় কপি করে। ওরা তো আমার কাছ থেকেই শিখে। আমার অভিনয় না শিখলে কি ওরা অভিনয় শিখতে পারতো?
দেখেন তো আমি কি ভাবটা দিলাম। আর আমার এই যে ভাবটা, আমি যে চিন্তা করি, যে হিসাব মিলাই, হিসাব মিলানের সময় যে অভিনয়গুলো আমার হয়, এই দেখেন, দেখছেন? হ্যাঁ, এই যে কেমনে কি করবো, ওগুলোই তো হিসাব মিলাই। সমস্যা মানুষে বিচার আচার দেয়, আবার আমার মায় খালি শিকল লাগাইয়া থয়, বইনেরা আইয়া শিকল লাগাইয়া দেয়। শিকল ছাইরা দিলেই তো আমার কাজ কারবার শুরু হয়। দুধ, এই শিকলটাই তো আমার একটা ঝামেলা করে রে। শিকলটা যে কি করি, মানুষ এরকমই, নিজেকে আপন মানুষও কথা শুনতে চায় না। সবারে খালি দিলে খাওয়াইলেই ভালো, আর না দিলেই খারাপ। কত কষ্ট করে যে আমি এগুলা করি, এই নবাবি করতে খুব ঝামেলা। সাদা লুঙ্গি পিন্দা অগমতো চান্দাবাজি করাই ভালো।